আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমরা আনতে যাব Google pixel 6 pro। এই তো সকালে খাওয়া দাওয়া করে আমি বাড়ি থেকে রওনা করে দিই ব্যাংকে যাওয়ার জন্য। আমি আর সাথে আছে আমার কাকি এবং আম্মু। গাড়ি পাচ্ছিলাম না, তাই হাঁটতেছিলাম রাস্তা দিয়ে। আজকে ওয়েদারও ভালো না, বৃষ্টি। তো একটা গাড়ি পাইছি, পেয়ে আমরা বাজারের উদ্দেশ্যে রওনা করে দিই। তো এই তো আমরা বাজারে এসে পড়েছি, এখন ব্যাংকের দিকে যাচ্ছি। ব্যাংক থেকে টাকা তুলে তারপরে আমরা যাব মোবাইলে আনতে। এই তো ব্যাংকে আইসা পড়ছে, আইসা দেখি যে তাদেরকে লাঞ্চ টাইম দিয়ে দিছে। আস্তে আস্তে দুপুর হয়ে গেছিলো। তো লাঞ্চের পরে তারা আসছে, আসে তাদের কাজ কাম শুরু করে দিছে। এখন দেখতে পাচ্ছেন আমার আম্মু টাকা তুলতেছে। তো টাকা তোলার পরে আম্মু টাকাটা গুনে নিচ্ছে যে সব ঠিকঠাক আছে নাকি, জাল টাকা ছিঁড়া ফাড়া আছে নাকি, ওটা চেক দিতেছে আর কি। তো টাকাটা গুনে আম্মু আমাকে টাকা দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর আমি একটা অটো নিয়ে সোজা দৌড় দিছি বাড়ির দিকে। তো এই যে দেখেন আমাদের গ্রামের আশপাশে কি অবস্থা রাস্তার, ঝোপঝাড় অনেক আর কি, জঙ্গলে ঘেরা। তো যাই হোক, গ্রামের রাস্তা তো গ্রামের রাস্তাই এরকমই হবে, চারপাশে ঝোপঝাড়। তো আমি টাকা নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর আমি আমার ভাইয়ের কাছে চলে যাই। আমার ভাই মোটর সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে আমার জন্য। তারপর মোটর সাইকেলে উঠে আমরা রওনা করে দিই চাঁদপুরের উদ্দেশ্যে, কারণ আমি চাঁদপুর থেকেই এক বড় ভাইয়ের কাছ থেকে নেব ফোনটা, সে কারণে আমরা দুইজন রওনা করে দিই মোটর সাইকেল দিয়ে। তো এখন আমি যে ফোনটা ইউজ করি ওইটা হলো Redmi Note 10, ওইটা দিয়ে আর কি ভিডিও করতেছি। সেই কারণে এই ভিডিওর এই অবস্থা দেখেন, স্টেবিলাইজেশন ঠিক নেই, তারপর রেজুলেশনও ভালো নাই। তো ক্যামেরার জন্য আর কি Google Pixel 6 Proটা কিনা। তো আমি কিনতে যাচ্ছি, জানি না, এটা অনেক ব্যাড কমেন্ট আমি দেখছি, অনেক বাজে অবস্থা মোবাইলটার, অনেক ইস্যু আছে, যেমন গ্রিন লাইন ইস্যু, তারপর নেটওয়ার্ক ইস্যু, ডিসপ্লে ইস্যু, অনেক ইস্যু আর কি। তো যাই হোক, অনেক ইস্যু মাথায় নিয়ে আমি যাচ্ছি ফোন কিনতে। তো এই তো দেখতে পাচ্ছেন আমরা আমার ভাইয়ের কাছে এসে পড়ছি, এসে এখন ফোনটা চেক দিতেছি যে কোনো সমস্যা আছে কি না, চারপাশ দিয়ে ভালো করে দেখে ডিসপ্লে চেক করে, তারপর সিম ঢুকিয়ে নেটওয়ার্ক চেক করে, তারপর আমরা একটা দোকানে আসছি, ওইটার ভিতরে আর কি যে উপরে একটা গ্লাস পেপার লাগাবো, ইউভি গ্লাস আর কি। তো লাগিয়ে সব কিছু বাইকে টাকা মাকা দিয়ে অনেকক্ষণ খাওয়া দাওয়া কিছু করে তারপর আমরা চলে আইতেছি বাড়ির উদ্দেশ্যে। তো এখন যেই মোবাইলটা দিয়ে ভিডিও করতেছি ওইটা হলো Redmi Note 10 Pro। তো দেখেন এটার ভিডিও কোয়ালিটি অনেক ভালো এবং স্টেবিলাইজেশনটাও দেখেন, আগের ভিডিওগুলো এখনকার ভিডিওগুলো দেখেন অনেক সুন্দর স্টেবিলাইজেশন, অনেক ভালো আর কি। তো ক্যামেরাটা হয়তো একটু গোলা গোলা লাগতে পারে, কারণ বৃষ্টি হয়েছিল তো সে কারণে আমার ফোনের ক্যামেরার বাম্পের উপর আর কি ফুটা পড়ছিল, তো ওইটা আমি হাত দিয়ে মুছছি, ওই কারণে আর কি একটু গোলা গোলা লাগতে পারে।
তো যাই হোক, এভারেজ ভিডিওটা অনেক ভালো আমার কাছে লাগছে। তো আপনারা যারা Google Pixel 6 Pro use করেন, যদি কোনো সমস্যা থাকে তাহলে আমার কমেন্টে জানাবেন, বা আমারটা আমি কীরকম ইউজ করতেছি আমি কিছুদিন পরে বলতে পারবো, এখন তার বলতে পারবো না, এখন তো সবে নিলাম মোবাইলটা। তো যদি কোনো ইস্যু থাকে তাহলে আপনাদেরকে পরবর্তী একটা ভিডিওতে জানিয়ে দেবো। আর যারা ইউজ করেন তারা কি কোনো ইস্যু ফেস করছেন কি না, বা কেমন চলতেছে, কেমন পারফরমেন্স পাচ্ছেন, আমাকে একটু জানাবেন দয়া করে কমেন্ট করে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো মাগরিবের পরের ভিডিও আর কি, ফ্রন্ট ক্যামেরার ভিডিও। এটা ফ্রন্ট ক্যামেরা দিয়েও 4K 30 FPS video করা যায়। তো দেখেন সামনে ক্যামেরা ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন হলো রাত্র অনেক হয়ে গেছে আর কি, মাগরিবের আজান দিয়ে দিচ্ছে অনেকক্ষণ আগে। তো এই যে দেখেন রাত্রের ভিডিওগুলো অনেক সুন্দর হয়। তো এটা ক্যামেরাই কিং বলা হয় আর কি, ক্যামেরা অনেক সুন্দর। আমি বলবো না যে আইফোন এবং স্যামসাংয়ের উপর দিয়ে চলে গেছে, তো তাদের মতোই আর কি, তাদের উপর দিয়ে না গেলেও স্যামসাংয়ের মতোই আর কি পারফরমেন্স দেয়, আইফোনের মতো না। আইফোনের কাছে যেতে অনেকটা সময় লাগবে এখনও। তো যাই হোক, এভারেজ আমার কাছে ভিডিওটা অনেক ভালো লাগছে। এটার ভিডিও কোয়ালিটি এবং ফটো কোয়ালিটি অনেক ভালো, কয়েকটা ছবি তুলছি, দেখছি অনেক ভালো। আর হ্যাঁ, আপনারা যদি জানতে চান যে এটার কোনো ইস্যু আসছে কি না বা কোনো সমস্যা আছে কি না, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন।
দিয়ে দেওয়ার জন্য যাইতাম তাই না বৃষ্টি দিয়ে পানি।
আমি কয়েকদিন ইউজ করার পরে তারপর আপনাদেরকে বলবো। আর আপনারা যদি নিতে চান তাহলে আমি বলবো যে বিশ্বস্ত একটা শপ থেকে নিয়েন, কারো কাছ থেকে নিয়েন না। আর যদি আমার মতো পরিচিত থাকে বা কোনো ভাই ব্রাদার থাকে আপনার কাছের আত্মীয় স্বজন, তাহলে ওদের থেকে নিতে পারেন, কোনো সমস্যা নাই। ওই শপ থেকেও ভালো হবে তাদের থেকে নিলে। আর যদি এমন কোনো কেউ না থাকে তাহলে আমি বলবো যে কোনো রিস্ক নিয়েন না, শপ থেকে নেন, ভালো একটা বিশ্বস্ত শপ থেকে, আশা করি ভালো হবে। তো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে আমার কমেন্ট বক্সে জানাবেন।